প্রোগ্রামিং নিয়ে কথা বলতে গেলে একটা ডিবেট কিন্তু আসবেই, প্রসিডিউরাল প্রোগ্রামিং ভালো নাকি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং বা সংক্ষেপে OOP। দেখুন, এটা কিন্তু শুধু কোড লেখার দুটো আলাদা স্টাইল নয়, এটা আসলে সমস্যাকে দেখার এবং তার সমাধান করার দুটো একেবারে ভিন্ন দর্শন। তো চলুন একটা এক্সাম ম্যানেজমেন্ট সিস্টেমের উদাহরণ দিয়ে আমরা বোঝার চেষ্টা করি কিভাবে এই দুটো অ্যাপ্রোচ সফটওয়্যার তৈরির ভাবনাটাকেই বদলে দেয়।
তাহলে আসল প্রশ্নটা কি? OOP কি শুধুই কোড লেখার একটা নতুন বা আধুনিক কৌশল, নাকি এর পিছনে সমস্যাকে নিয়ে ভাবার একটা গভীর দর্শন লুকিয়ে আছে? চলুন আমরা এই আলোচনায় গতানুগতিক সংজ্ঞার বাইরে গিয়ে এই দুই পদ্ধতির মূল চিন্তার পার্থক্যটা খুঁজে বের করার চেষ্টা করি।
আচ্ছা, তাহলে শুরু করা যাক ওওপির একেবারে মূল ভিত্তিটা দিয়ে। বলা হয় ওওপির সবচেয়ে বড় শক্তি হল এটা বাস্তব জগতের মতো করে সফটওয়্যার ডিজাইন করতে সাহায্য করে। কিন্তু এর আসল মানেটা কি? আর এটা কিভাবে কোডকে আরও সহজে বোঝার মতো করে তোলে? দেখুন, এখানেই কিন্তু ওওপির আসল জাদুটা। আমরা যখন আমাদের চারপাশের জগৎটাকে দেখি, তখন কিন্তু আমরা বিচ্ছিন্ন ডেটা বা ফাংশন হিসেবে দেখি না। আমরা দেখি বস্তু বা অবজেক্ট, একজন ছাত্র, একটা গাড়ি, একটা বই। প্রসিডিউরাল কোডে ঠিক এর উল্টোটা হয়, যেখানে ডেটা আর সেই ডেটার উপর কাজ করার ফাংশনগুলো ছড়ানো ছিটানো থাকে। কিন্তু OOP ঠিক এই ভাবনাটাকেই কোডের মধ্যে নিয়ে আসে, যেখানে সম্পর্কিত ডেটা আর ফাংশনগুলোকে সুন্দর করে একটা প্যাকেজের মধ্যে বেঁধে ফেলা হয়। আর প্রোগ্রামিংয়ের ভাষায় এই প্যাকেজটাকেই বলা হয় ক্লাস। এটাকে আপনি একটা ব্লুপ্রিন্টের মতো ভাবতে পারেন। যেমন ধরুন একটা স্টুডেন্ট ক্লাস, এর ভেতরে একজন ছাত্রের যা যা ডেটা দরকার, মানে তার নাম, আইডি, সবকিছু থাকবে। আবার সে কি কি কাজ করতে পারে, যেমন পরীক্ষা দেওয়া বা রেজাল্ট চেক করা, সেই ফাংশনগুলো একই জায়গায় থাকবে। ফলে কোডের ভেতরে ছাত্র ধারণাটা একটা স্বয়ংসম্পূর্ণ ইউনিট হিসেবে তৈরি হয়। এর সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন? কোডটা নিজেই একটা গল্প বলতে শুরু করে। একজন নতুন ডেভেলপার যখন আপনার প্রজেক্টে আসবেন, তখন তাকে পুরো কোডবেস ঘেটে বের করতে হবে না যে একজন ছাত্র কি করতে পারে। উনি শুধু স্টুডেন্ট ক্লাসটা দেখবেন আর সাথে সাথেই সিস্টেমের ওই অংশটা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। কোডের গঠনটাই যেন সিস্টেমের ডকুমেন্টেশন হয়ে ওঠে। বাস্তব জগতের মতো করে কোড সাজানোর এই যে আইডিয়া, এর কিন্তু কিছু দারুণ প্র্যাকটিক্যাল সুবিধাও আছে। বিশেষ করে যখন আপনি একটা বিশাল জটিল সিস্টেম নিয়ে কাজ করছেন, যেটা বছরের পর বছর ধরে রক্ষণাবেক্ষণ করতে হবে। চলুন দেখি এটা কিভাবে সফটওয়্যারের জটিলতা সামলাতে আমাদের সাহায্য করে।
প্রসিজারাল কোডে যেহেতু ডেটা আর ফাংশনগুলো আলাদা আর সবকিছুই একে অপরের উপর নির্ভরশীল, সেখানে একটা বড় ঝুঁকি থাকে। কখনো এমন হয়েছে যে কোডের এক জায়গায় ছোট একটা পরিবর্তন করলেন আর হুট করে সম্পূর্ণ সম্পর্কহীন অন্য কোনো একটা অংশ কাজ করা বন্ধ করে দিল? এটাকে বলে রিপল এফেক্ট। পুকুরের শান্ত জলে একটা ছোট ঢিল যেমন বড় ঢেউ তৈরি করে, ঠিক সেরকম।
OOP ঠিক এই জায়গাতেই একটা দারুণ সমাধান নিয়ে আসে। এখানে কোডগুলো যেন ছোট ছোট স্বয়ংসম্পূর্ণ বাক্সের মতো। প্রত্যেকটা বাক্স নিজের কাজটা করে এবং অন্য বাক্সের কাজে অহেতুক হস্তক্ষেপ করে না। যেমন পরীক্ষার নিয়মে যদি কোনো পরিবর্তন আনতে হয়, তাহলে শুধু এক্সাম ম্যানেজার ক্লাসের মধ্যেই সেই পরিবর্তনটা করা হবে। এর ফলে স্টুডেন্ট ম্যানেজার বা অন্য কোনো ক্লাসের কাজে কোনো প্রভাব পড়ার ঝুঁকি প্রায় থাকেই না। এই যে মডিউলার ডিজাইন, এর ফলে কোড রক্ষণাবেক্ষণ করা তো সহজ হয়ই, কিন্তু যখন একটা টিম একসাথে কাজ করে তখন এটা একটা লাইফ সেভারের মতো কাজ করে। ভাবুন তো, একজন ডেভেলপার স্টুডেন্ট মডিউল নিয়ে কাজ করছেন, আরেকজন এক্সাম মডিউল নিয়ে। যেহেতু তারা আলাদা আলাদা বাক্সে কাজ করছেন, তাদের কোডের মধ্যে ধাক্কা লাগার বা কনফ্লিক্ট হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আর এই মডিউলগুলোর মধ্যে যোগাযোগও হয় খুব নিয়ন্ত্রিত আর পরিষ্কার উপায়ে। কোড গোছানো তো গেল, কিন্তু ওওপির আরেকটা সুপার পাওয়ার হল ডেটা সিকিউরিটি, যাকে বলা হয় এনক্যাপসুলেশন। প্রসিডিউরাল কোডে ডেটা প্রায় সবার জন্য খোলা থাকে, যা অজান্তেই বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে। এই ঝুঁকির ব্যাপারটা বোঝানোর জন্য চলুন একটা সত্যিকারের ঘটনা শোনা যাক। একটা বড় ই-কমার্স সাইটে কাস্টমারের পেমেন্টের পরিমাণটা একটা গ্লোবাল ভেরিয়েবলে রাখা হতো, মানে এমন একটা ডেটা যা কোডের যে কোনো অংশ থেকে চাইলেই সরাসরি পরিবর্তন করা যেত।
আর ঠিক তাই হলো। কোডের অন্য কোনো এক কোণায় সম্পূর্ণ অপ্রাসঙ্গিক একটা ফাংশন ভুল করে সেই পেমেন্টের পরিমাণটা শূন্য করে দিচ্ছিল। এই ছোট্ট একটা বাগ খুঁজে বের করতে ডেভেলপারদের পুরো 2 দিন লেগে গিয়েছিল। কেন? কারণ ডেটার উপর কোনো নিয়ন্ত্রণই ছিল না। যে কেউ যে কোনো জায়গা থেকে ওই ডেটাটা বদলে ফেলতে পারত।
OOP ঠিক এই সমস্যার সমাধান করে এনক্যাপসুলেশনের মাধ্যমে। সহজ কথায়, এটা ডেটা এবং তার উপর কাজ করার ফাংশনগুলোকে একটা ক্যাপসুলের মধ্যে ভরে ফেলে, আর সেই ক্যাপসুলের বাইরে থেকে কেউ সরাসরি ডেটাতে হাত দিতে পারে না। এটা ডেটার চারপাশে একটা অদৃশ্য বর্ম বা প্রতিরক্ষামূলক ঢালের মতো কাজ করে। এর মানে হল প্রত্যেকটা অবজেক্ট তার নিজের ডেটার গার্ডিয়ান বা প্রহরী হয়ে যায়। যেমন একজন ছাত্রের পরীক্ষার স্কোর ক্লাসের ভেতরে প্রাইভেট হিসেবে থাকবে, মানে ক্লাসের বাইরে থেকে কেউ চাইলেই সরাসরি এই স্কোর দেখতে বা বদলাতে পারবে না। যদি স্কোর পরিবর্তন করার দরকার হয়, তাহলে একটা নির্দিষ্ট পাবলিক মেথডের মাধ্যমে অনুরোধ করতে হবে, যেমন সেট স্কোর নামের একটা মেথড, যার ভেতরে আপনি এমন শর্তও দিয়ে দিতে পারেন যে স্কোর কখনোই শূন্যের নিচে বা 100-র বেশি হতে পারবে না। এটাকে বোঝার সবচেয়ে সহজ উপায় হলো একটা গাড়ির ড্যাশবোর্ডের কথা ভাবা। আমরা স্টিয়ারিং হুইল, ব্রেক আর অ্যাক্সেলারেটর ব্যবহার করে গাড়ি চালাই। এগুলো হলো পাবলিক মেথড। কিন্তু ইঞ্জিনের ভেতরে পিস্টন কিভাবে চলছে বা তেল কিভাবে পুড়ছে, সেই জটিল অভ্যন্তরীণ বিষয়গুলো আমাদের জানার দরকার নেই। ওগুলো হলো প্রাইভেট ডেটা। এই গোপনীয়তা যেমন গাড়িকে নির্ভরযোগ্য করে তোলে, এনক্যাপসুলেশনও কোডকে ঠিক সেভাবেই নির্ভরযোগ্য করে তোলে।
আচ্ছা, তাহলে আমরা দেখলাম কোডকে ছোট ছোট, সুরক্ষিত এবং স্বাধীন অংশে ভাগ করা যায়। এর ফলে আরও দুটো দারুণ সুবিধা পাওয়া যায়: একই কোড বারবার ব্যবহার করা এবং সিস্টেমটাকে সময়ের সাথে সাথে বড় করা। প্রোগ্রামিংয়ের ভাষায় যাকে বলে রিইউজেবিলিটি এবং এক্সটেন্সিবিলিটি। কোড পুনর্ব্যবহারের সবচেয়ে ক্লাসিক উদাহরণ হল ইনহেরিটেন্স বা উত্তরাধিকার। ধরুন আমাদের সিস্টেমে স্টুডেন্ট এবং টিচার দুই ধরনের ব্যবহারকারী আছেন। তাদের দুজনেরই তো নাম আর আইডির মতো কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে, তাই না? ওওপিতে আমরা পার্সন নামে একটা মূল ক্লাস তৈরি করতে পারি, যেখানে এই সাধারণ বৈশিষ্ট্যগুলো থাকবে। এরপর স্টুডেন্ট এবং টিচার দুটো ক্লাসই ওই পার্সন ক্লাস থেকে ইনহেরিট করবে। ফলে নাম আর আইডির কোডটা আমাদের বারবার লেখার কোনো দরকারই হবে না।
কিন্তু ধরুন আপনার সিস্টেমটা চালু হয়ে গেছে, বেশ ভালো চলছে। এখন যদি নতুন একটা ফিচার যোগ করতে হয়, যেমন আমাদের এক্সাম ম্যানেজমেন্ট সিস্টেমে আমরা নতুন ধরনের প্রশ্ন, ধরুন মাল্টিপল চয়েস কোয়েশ্চেন বা এমসিকিউ যোগ করতে চাই, পুরনো চালু কোড না ভেঙে সেটা কিভাবে করা সম্ভব?
এখানেই OOP এবং ইনহেরিটেন্সের জাদুটা আবার দেখা যায়। আমাদের পুরনো, ভালো করে পরীক্ষা করা কোয়েশ্চেন ক্লাসটিতে হাত না দিয়েই আমরা MCQ_question নামে একটা নতুন ক্লাস তৈরি করতে পারি, যেটা ওই মূল ক্লাস থেকে ইনহেরিট করবে। এই নতুন ক্লাসটি পুরনো ক্লাসের সব সাধারণ বৈশিষ্ট্য তো পাবেই, সাথে তার নিজস্ব নতুন বৈশিষ্ট্য যোগ করবে। দেখুন, পুরনো কোডে কিন্তু একটা লাইনও বদলাতে হলো না। সিস্টেমটা স্থিতিশীল থাকলো, আবার নতুন ফিচারও যোগ হয়ে গেল।
তো আমরা দেখলাম OOP কিভাবে কোডকে আরও গোছানো, নিরাপদ আর ফ্লেক্সিবল করে তোলে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, কোডের ভেতরের এই যে শৃঙ্খলা, এই যে উন্নত ডিজাইন, এর প্রভাব কি শুধু ডেভেলপারদের মধ্যেই সীমাবদ্ধ, নাকি এর সুবিধাটা শেষ পর্যন্ত ব্যবহারকারী পর্যন্ত পৌঁছায়? চলুন একবার চট করে দেখে নিই আমরা কি কি পেলাম। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং বাস্তব জগতের মতো করে কোড ডিজাইন করতে শেখায়, যা বোঝা খুব সহজ। এটা জটিলতাকে ছোট ছোট মডিউলে ভাগ করে সামলাতে সাহায্য করে। এনক্যাপসুলেশনের মাধ্যমে ডেটাকে সুরক্ষিত রাখে আর ইনহেরিটেন্সের মাধ্যমে একই কোড বারবার ব্যবহার করা এবং নতুন ফিচার যোগ করাকে অনেক সহজ করে দেয়। আলোচনার শেষে একটা বিষয় ভাবনার জন্য রেখে যাওয়া যাক, যে সফটওয়্যারের ভেতরের আর্কিটেকচারটা এত গোছানো, সুরক্ষিত এবং সহজে পরিবর্তনযোগ্য, সেই সফটওয়্যারটাকে শেষ পর্যন্ত ব্যবহারকারীদের জন্য একটি বেশি স্থিতিশীল, নির্ভরযোগ্য এবং উন্নত অভিজ্ঞতা তৈরি করে না? কোডের ভেতরের এই শৃঙ্খলা আর ব্যবহারকারীর অভিজ্ঞতার মধ্যেই যে একটি গভীর সম্পর্ক আছে, সেটা নিয়ে আরও চিন্তা করার সুযোগ রয়েছে।